শোক দিবস।
আজকে কি আমাদের শোক দিবস? আজকে আমাদের কি হ্যাপি ক্রিসমাস? আমরা সবাই মিলে হুররে হ্যাপি ক্রিসমাস। আমাদের টাকাটা ঘুরতে ঘুরতে একটু অন্য খেলা হয়ে যাবে, ঠিক আছে? হাত দেন, কি আছে? আচ্ছা কি আছে? আচ্ছা আমরা এখন নামটা জেনে নিই। ও বাবা, কি আছে? আপনার নামটা বলুন।
মিশু। মিশু।
মিশু ম্যাম, ওনার জন্য জোরে দিল। আপনার নাম?
সোনিয়া।
সোনিয়া, ওনার জন্য জোরে দিল। আপনার নামটা?
জবা।
ম্যাম একটু। আচ্ছা আমরা ম্যামের নামটা কি সবাই জানে? আমাদের গার্ডিয়ান অনেকে জানে। ম্যাম আপনার নামটা?
ফাল্গুনী অধিকারী।
ফাল্গুনী অধিকারী। আচ্ছা আপনার নামটা?
আতিক।
আতিক। আপনার নামটা?
জাহিদ।
আচ্ছা এই নামটা বলবো না। ম্যাম কি আছে? হাত দেন, হাত দেন, কি আছে? আচ্ছা জাহিদ স্যার আপনি এখানে খুলে দেন, চেনটা খুলে দেন, ওই যে নিচে নিচে। আচ্ছা এবার আপনি হাত দেন, কি আছে দেখেন, হাত দেন, হাত দেন, হাত দেন। ওয়াও। আচ্ছা এবার চেনটা লাগিয়ে দেন। আচ্ছা জাহিদ স্যার আপনার কাছে কি 100 টাকা হবে? 100 টাকা। আচ্ছা আমরা 100 টাকা এই চার মেম অনেক সুন্দর করে সেজে আসছে, আপনি 100 টাকা এই চার মেমকে আপনি গিফট করবেন। আচ্ছা আপনি এই 100 টাকা এর মধ্যে দেন, আপনি দিয়েছেন। আচ্ছা আপনি উঠান, টাকাটা উঠান। আচ্ছা আমরা এত চোখ বড় করে দেখে দেখব আচ্ছা এখানে কি আছে? আচ্ছা ম্যাডাম আমার এখানে কি আছে? হাত দেন, হাত দেন, উঠান। কি বলেন আপনি টাকা দেন নাই? দিয়েছি তো। আচ্ছা আপনি বলেন টিস্যুটা কই? আয় রে কপাল, টাকা নিবো, টিস্যু নিবো।
টাকা নিব।
আচ্ছা আপনি কি দেখতে পাচ্ছেন ম্যাডাম? একটু ম্যাডাম আপনি কি দেখতে পাচ্ছেন এখানে? টিস্যু, শিওর? আচ্ছা আপনি কি দেখতে পাচ্ছেন? কনফার্ম? আচ্ছা আমরা একটু দেখি। স্যার কি আছে? হাত দেন, কি আছে? উঠান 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 উঠান। মন থেকে দেন, শিওর? আচ্ছা ম্যাডাম আপনি কি দেখতে পাচ্ছেন? কি দেখা যাচ্ছে? কনফার্ম? উঠান, টিস্যুটা উঠান, দর্শক দেখান। আমার বউ বলে আমি নাকি জন্মের কিপটা, যা ইচ্ছা আমার চেয়ে বেশি কিপটা, দিতে বলে টাকা দেয় টিস্যু। আচ্ছা ম্যাম আপনি দিয়ে দেন। আচ্ছা আপনি কি দেখতে পাচ্ছেন? কনফার্ম? আচ্ছা আমরা আবার সেই জাহিদ স্যারকে যাবো। স্যার কি আছে? হাত দেন।
আচ্ছা, এবার একদম শেষ। আচ্ছা, আপনি যখন কি দেখতে পাচ্ছেন? হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, উঠান উঠান উঠান, দর্শককে দেখান। হ্যাঁ, এবার অবজেকশন যখন আমাদের স্যার দেশে তখন কি হচ্ছে টাকা, যখন আমাদের মেম্বার তখন কি হচ্ছে সমস্যা? কিনা বলবো, আমাদের বাংলাদেশে পুরুষ ভাইরা অক্লান্ত করে টাকা ইনকাম করে, সেই টাকাকে মেয়েরা টিস্যু মেকআপ করে মুখে মাখে। এর জন্য সারা দিনের টাকা হয়, মেয়েদের জন্য টিস্যু হয়। ওনাদের সবার জন্য একটা জোরে তাড়াতাড়ি জোরে। Thank you, thank you, thank you audience, thank you. 1 and 5, ঠিক আছে? সাউন্ড স্যার, গানটা প্লে করেন। স্যার, এটা কোথাও কাটা বা ছিঁড়ে আছে কিনা? কোথাও কাটা বা কোথাও কাটা বা ছিঁড়ে আছে? আছে, এই তো আমি চেক চেক।
কাছাকাছি হয়। আচ্ছা, শুরুতে আমি একটু জানি স্যার, আপনার হাতের কাপড়টা কি কালার?
রেড, লাল।
আচ্ছা, রেড কালার কাপড়টা আমাদের কোন স্মরণীয় জায়গা রয়েছে?
জাতীয় পতাকার অংশ।
স্যারের জন্য জোরে করতালি, উত্তর সঠিক হয়েছে। আচ্ছা, আপনি বলুন, সবুজ কালার কাপড়টা কোন স্মরণীয় জায়গা রয়েছে?
জাতীয় পতাকা।
প্রিয় বন্ধুরা, আমরা জাতীয় পতাকা দুই কালার রয়েছে, যে দুটি কালার আমাদের স্মরণীয়, একটা হচ্ছে সবুজে ঘেরা বাংলাদেশ, আর লালের সবচেয়ে প্রাণ সেটা হচ্ছে লাল সবুজের আমাদের পতাকা। আর সেই পতাকা দিয়েই, সেই লাল সবুজ কালার সিল্ক কাপড় দিয়েই আমি চমৎকার একটা ম্যাজিক করবো। স্যার।
ওকে, আমরা এখন লাল সবুজের ম্যাজিক দেখবো। লাল সবুজের magic. We'll enjoy red and green magic. Let's see. সবাই মনোযোগ দিয়ে দেখো, খুঁজে বের করতে হবে পাখি কোথায়, ম্যাজিক কোথায়। পতাকা হয়ে গেছে। তালে তালে, a big hand. পতাকা। Is it interesting? Yes.